আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে ফাইনালে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ, যেখানে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে রাজস্থানকে রোমাঞ্চক ম্যাচে লজ্জাজনকভাবে ম্যাচ হারিয়ে ফাইনালে জায়গা করলো হায়দ্রাবাদ দল, যেখানে ফাইনালে কিন্তু মুখোমুখি হবে কলকাতা ও হায়দ্রাবাদ ছাব্বিশে মে, অর্থাৎ আগামীকাল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচটি কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ এদের মধ্যে হয়েছিল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, আর সেখানে কিন্তু হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে আট উইকেটের বিনিময়ে ম্যাচ হারিয়েছিল কেকেআর দল। সেই বদলা নিতে চাইবে প্যাট কামিংস। তবে প্যাট কামিংসকে চুপ করার জন্য নতুন প্ল্যান তৈরি করেছে গৌতম গম্ভীর, যেখানে এই ভিডিওতে এই ফাইনাল ম্যাচকে নিয়েই আলোচনা করব, ফাইনাল ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ওপরে কথা বলবো। তাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচকে নিয়ে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আগামীকাল মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচে, আর এই ম্যাচটি কিন্তু চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যেখানে শুধুমাত্র বোলাররাই বেশিরভাগ সুবিধা পায়, যেখানে হায়দ্রাবাদ ও রাজস্থান ম্যাচে সেটাই ঘটেছিল। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচে কিন্তু বোলারগুলি ভালো সুবিধা পাবে, ব্যাটসম্যানরা সুবিধা পাবে না, কারণ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে থাকে শুধুমাত্র বোলিং পিচ। তাই এই ম্যাচটি পুরোপুরিভাবে জমে উঠবে, কারণ দুই দলের কাছে রয়েছে ডেঞ্জারাস ব্যাটসম্যান। তাই কিন্তু ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এই চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে, যেখানে এই ম্যাচে কিন্তু হবে ট্রেভিস হেড ও মিচেল স্টার্কের মধ্যে লড়াই, যেখানে কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু ট্রেভিস হেডকে জিরো রানে আউট করেছিল মিচেল স্টার্ক। তবে এই ম্যাচে আরও ডেঞ্জারাসভাবে লড়াই হবে এই দুইজনের মধ্যে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচটি এইসব মিলিয়ে পুরোপুরিভাবে জমে উঠবে, তার পাশাপাশি এই ম্যাচে কিন্তু চুপ করাবে প্যাট কামিংসকে গৌতম গম্ভীর, যেখানে এই গম্ভীর প্যাট কামিংসকে চুপ করিয়ে তৃতীয়বারের মতো ট্রফি নিয়ে আসবে কেকেআরের ঘরে, এটা কনফার্ম। কারণ এবছরের কেকেআর দলের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে এই ম্যাচে সবসময় বেশি জেতার চান্স থাকবে কেকেআর দলের। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের ব্যাটসম্যানগুলি যেমন খেলছে তার থেকে ভালো কেকেআরের বোলারগুলি খেলছে। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে হায়দ্রাবাদের কাছ থেকে ট্রফি ছিনে নিবে কেকেআর দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এইসব মিলিয়ে কিন্তু ম্যাচটি পুরোপুরিভাবে জমে উঠবে। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে ছাব্বিশে মে কে জিতছে ম্যাচটি এবং এরপর এই দুই দলের বিষয়ে দুটি থেকে তিনটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে এই চ্যানেলে, তাই ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই তৈরি থাকো। তাই এই ভিডিওটি এতদূর পর্যন্তই। এই ছিল একটি ছোট্ট মোট্ট আপডেট ও ছোট্ট মোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।